আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে কিভাবে আমরা FLIMORA এক্স মোবাইলে ব্যবহার করব সেটির উপর একটি ভিডিও বানাতে। তো গাইস চলে আসলাম সেই ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা কম্পিউটার ছাড়া আমরা যে কম্পিউটারে FLIMORA এক্স ব্যবহার করে থাকি ভিডিও এডিট করার জন্য, সেই FLIMORA এক্স আমরা মোবাইলে কিভাবে ব্যবহার করব সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো যাই হোক, আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো প্রথমত যেটি করবেন, আপনি হচ্ছে প্লে স্টোরে ভিজিট করবেন এখান থেকে। তো আমি প্লে স্টোরে ভিজিট করছি। তো প্লে স্টোরে ভিজিট করার পর এখানে সার্চ করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ অপশন, এখানে সার্চ করবেন FLIMORA। এখানে FLIMORA লিখে সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে FLIMORA যে অপশনটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন নিজে FLIMORA। তো আপনারা কিন্তু এখানে এই অ্যাপসটি পেয়ে যাবেন, FLIMORA প্লে স্টোরে কিন্তু এই অ্যাপসটি পেয়ে যাবেন। তবে এখানে কিন্তু আপনারা ফ্রি ভার্সন পেয়ে, এখানে কিন্তু আপনি পেইড ভার্সন প্লে স্টোরে পাবেন না। তো আপনাদের কারো যদি পেইড ভার্সনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট করুন, অথবা আমি ভিডিওর কথা বলে দিব যে কীভাবে আপনারা পেইড ভার্সন পাবেন। তার জন্য ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এখানে হচ্ছে আমার এখানে আপডেট চাচ্ছে, তাই আমি আপডেট করে দিচ্ছি। তো আপনারা অবশ্যই এই যে FLIMORA video editor and maker এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এটা ফিল্মোরার মোবাইল ভার্সন অ্যাপস। তো আমার এখানে ইনস্টল হচ্ছে গাইস। তো এখানে দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু আপনার 50 মিলিয়ন ডাউনলোড কিন্তু এটা রয়েছে। তার মানে বুঝতেই পারতেছেন এটা সম্পূর্ণ রিয়েল একটি অ্যাপস, ফিল্মোরার যে অ্যাপস বা মানে মোবাইল ভার্সনের যে অ্যাপসটি রয়েছে সেটি। তো যাই হোক, আমার এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন প্রায় অলমোস্ট কিন্তু কমপ্লিট আপডেট হওয়া। তো গাইস আমার এখানে হচ্ছে ইনস্টল হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ইনস্টলিং হচ্ছে। এখানে FLIMORA video editor and maker অ্যাপসটি ইনস্টলিং হচ্ছে। এখানে কিছুটা সময় লাগতে পারে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। তো এখানে আসলে মোবাইলের জন্য এডিটরে বেস্ট একটা অ্যাপস, এবং হচ্ছে আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন নিচে যে ইনশট, আপনারা ইনশটও ব্যবহার করতে পারেন। তবে অনেকে ফিল্মোরার রিলেটেড ভিডিও চাইছেন, তাই আজকে FLIMORA নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টল হচ্ছে। তো এখানে আমরা কিছুটা সময় অপেক্ষা করি। তো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। এখানে FLIMORA দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে গিয়েছে। তো আমি এটা সরাসরি ওপেন করে দিচ্ছি। তো এখান থেকে আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাপসটি ওপেন হয়ে গিয়েছে। তো এর আগে আমি ওপেন করেছিলাম, আপনাদের সামনে অন্য একটি ইন্টারফেস হয়তো শো করবে। আপনারা নেক্সট নেক্সট করে এখানে চলে আসবেন। তো এখান থেকে এরকম চলে আসতে পারে, অ্যাড চলে আসতে পারে। তো এটা অ্যাড না মূলত, এখানে হচ্ছে যাই হোক আমি ক্লোজ করে দিচ্ছি। তো ক্লোজ করার পর অ্যাজ it is আমরা হচ্ছে কম্পিউটারে যেভাবে কিন্তু ইউজ করি সেভাবে কিন্তু এখানে ইউজ করতে পারবো। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি এআই কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এআই কিন্তু এখানে অ্যাড করা রয়েছে। দেখতে পাচ্ছেন AI remover, text to video, আপনি কিন্তু টেক্সট টু ভিডিও তৈরি করতে পারেন, এআই অটো কাট কিন্তু এখানে তৈরি করতে পারেন।
তো যাই হোক, আমি একটি একটি করে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তার আগে আমি নিউ প্রজেক্টে ক্লিক করি। আমরা যে কোনো ভিডিও এডিট করার জন্য এখানে নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাকে বলছে যে আপনার হচ্ছে এখানে কিন্তু আপনার ফাইল ম্যানেজার অ্যাক্সেসটা চাবে, তো আপনারা অবশ্যই অ্যালাউ করে দিবেন নির্দ্বিধায়, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, এখান থেকে হচ্ছে একটি ভিডিও সিলেক্ট করতে বলছে, তো আমি এখানে ভিডিওর উপর ক্লিক করলাম। তারপর এখানে আমি এই ভিডিওটা এডিট করব। ফর এক্সাম্পল আমি জাস্ট দেখানোর পারপাসে আপনার এখানে দেখাচ্ছি যে এখানে ইন্টারফেসগুলো কীরকম অ্যাজ it is. আপনারা যেভাবে কম্পিউটারে এডিটটা করতেন ঠিক অ্যাজ it is ঠিক সেইভাবে কিন্তু আপনারা এখানে কিন্তু এডিটটা করতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু আপনি এখানে ডাবল ট্যাপ করে এখানে কিন্তু ছোট বড় করে নিতে পারেন লেয়ারটা। তো আমি জাস্ট আপনাদের সাথে অপশনগুলো পরিচয় করাই দিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লেয়ারটা গাইস অ্যাড হয়ে গিয়েছে। এখানে যদি আমি একটু স্লাইড করে আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ভিডিওর লেয়ারটা কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো এখান থেকে কিন্তু আপনি এডিটটা করতে পারেন। যেমন ফর এক্সাম্পল আমি জাস্ট আপনাদেরকে দেখাই, এখানে যদি আপনি কোনো কাট করতে চান, নিচে কিন্তু এখানে অনেক অপশন পেয়ে যাবেন আপনি এডিট করার জন্য। তো এখান থেকে আপনি হচ্ছে সম্পূর্ণ এডিটগুলো কিন্তু করতে পারবেন। আপনি যদি মিউজিক অ্যাড করতে চান তাহলে এখানে অ্যাড এ মিউজিক, এখান থেকে কিন্তু আপনি বাই ডিফল্ট অনেক মিউজিক দেওয়া রয়েছে, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তবে এগুলো কপিরাইট ফ্রি কিনা আসলে আমার সেটা জানা নেই, আপনারা এগুলা ইউজ না করলেই হয়তো বেটার হবে। তো যাই হোক, এখানে আপনার হচ্ছে এখানে অনেকগুলো মিউজিক কিন্তু এখানে তারা দিয়ে দেয়। এখানে কিন্তু আপনি চাইলে ভিডিওর ভয়েস ওভার দিতে পারেন আপনি নিজে, এবং এখান থেকে আপনি কিন্তু এখানে একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন। তো এখানে কিন্তু গাইস একটা অপশন পাচ্ছেন এআই অডিও, এই যে একবারে শেষে এখানে এআই মিউজিক, আপনারা কিন্তু এই সাউন্ডটা চাইলে ব্যবহার করতে পারেন, এটা কোনো ধরনের কপিরাইট হবে না। তার কারণ হচ্ছে এখানে হচ্ছে এআই দ্বারা কিন্তু মিউজিকটা তৈরি করা, যদি অলরেডি তৈরি করা থাকে সেগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে হয়তো বা দেখা গেছে আপনার প্রবলেম হতে পারে। তো এখান থেকে আপনি জেনারেট করে নেবেন নতুন সাউন্ড, এখানে এআই সাউন্ড জেনারেট করতে পারেন। এখানে জাস্ট আপনি হচ্ছে সিলেক্টেড ল্যাঙ্গুয়েজ দিয়ে এখান থেকে যদি আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করেন, আমি এখানে সিলেক্টেড ল্যাঙ্গুয়েজ দিলাম, এখানে বাই ডিফল্ট দেওয়া আছে অলরেডি ইংলিশ। এখানে যদি আপনি এখানে ডিসক্রাইব করেন, আমি যদি এখানে লিখি ইমোশনাল, তো এখানে দেখতে পাচ্ছেন আমি ইমোশনাল লিখলাম। তারপরে এখানে হচ্ছে জেনারেটের উপর ক্লিক করলাম। তো জেনারেটের উপর জাস্ট দেখানোর পারপাস আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে আপনি এআই এর মাধ্যমে সাউন্ড তৈরি করতে পারেন। একসাথে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আপনারা এখানে পেয়ে গেলেন। এআই এর মাধ্যমে কিন্তু আপনি মিউজিক তৈরি করতে পারবেন। ফিল্মোরার ভিতরে কিন্তু এই মোবাইলে এই ফিচারটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জেনারেটিং হচ্ছে, তো এখানে হয়তো কিছুটা সময় লাগতে পারে, তো এখানে ধৈর্য সহকারে একটু অপেক্ষা করুন। তো দেখতে পাচ্ছেন গাইস আমাদের এখানে কিন্তু সাউন্ডটা হয়ে গিয়েছে। তো আমি যদি আপনাদেরকে সাউন্ডটা প্লে করে শোনাই তাহলে কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন এখানে কিন্তু একটি সাউন্ড আমাদের এখানে কিন্তু হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনারা চাইলে এভাবে কিন্তু সাউন্ড তৈরি করতে পারেন এবং এখান থেকে হচ্ছে আপনি মিউজিক তৈরি করতে পারেন। কি রিলেটেড মিউজিক আপনার প্রয়োজন আপনি স্কেপ করে কিন্তু মিউজিকটা তৈরি করতে পারেন খুব সহজে। তো এখন আমি এখান থেকে ব্যাক করে নিচ্ছি। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি যদি এখানে ক্লিক করি, এটা হচ্ছে এখানে লেয়ারটা দেখতে পাচ্ছেন, আপনি লেয়ারটা এখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন।
এবং আপনার যদি এখান থেকে সম্পূর্ণ এডিটটা হয়ে যায় গাইস, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি ক্রপ করতে পারেন। এখানে যদি আপনি এখানে ক্রপ করতে চান তাহলে এখানে সাইজ অনুসারে কিন্তু আপনি ক্রপ করতে পারবেন। তো এখানে ভিডিওটা লং হয়ে যাবে দেখে আমি বেশি অপশন আপনাদেরকে দেখাচ্ছি না, জাস্ট অপশনগুলোর সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাজ it is কম্পিউটারে যে সকল কাজগুলো আপনারা করতেন ঠিক সে সকল কাজগুলো কিন্তু আপনারা এখন মোবাইলের মাধ্যমে করতে পারবেন খুব সহজে। এখন কিন্তু কম্পিউটারের আর কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার যদি সকল কাজ শেষ হয়ে যায় এখান থেকে যে এক্সপোর্টের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু গাইস আপনি হচ্ছে এক্সপোর্ট এখান থেকে করতে পারবেন। এখানে কিন্তু আপনি এক্সপোর্ট করলে হচ্ছে তাদের লোগোটা শো করবে, বলছে এখান থেকে 1080p যদি আপনি এখান থেকে এক্সপোর্ট করেন তাহলে তাদের লোগোটা শো করবে। আর এখান থেকে যদি আপনি একটু কমিয়ে এক্সপোর্ট করেন তাহলে তাদের লোগো শো করবেন না। এখানে যে দেখতে পাচ্ছেন ফ্রি এক্সপোর্ট, এখানে যদি আমি দেখি ফ্রি এক্সপোর্ট, তারপরে কিন্তু এখানে আমার ফ্রি কিন্তু এখানে এই যে প্রো কন্টেন্ট ক্লিয়ার, তো প্রো কন্টেন্ট কিন্তু চলে গেছে, আমার কিন্তু এক্সপোর্ট হচ্ছে। এখানে কিন্তু এই যে পার্সেন্টেজ শো করছে গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 0%। তো যাই হোক, আমি হচ্ছে এখন আর আপনাদের হচ্ছে এটা এক্সপোর্ট করে দেখাচ্ছি না, তো এটা জাস্ট আমি ক্লোজ করে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমি ব্যাক করছি, আপনাদেরকে একটু দেখি। এখানে এআই অটো কাট, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এখান থেকে কিন্তু আপনি অটো কাট করতে পারবেন। এখানে যদি আমি ভিডিওটা সিলেক্ট করি, এটা কিন্তু এআই অটোমেটিক কাট করবে। আমি আপনাদেরকে দেখাই, এখানে ইনপুট হচ্ছে, এখানে আমি আরও কয়েকটা ধরুন ফর এক্সাম্পল, তো এখান থেকে ধরুন আমি এই যে 4-5টা ইমেজ এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে হচ্ছে মিনিমাম আপনি হচ্ছে এখানে সিলেক্ট করে এখানে হচ্ছে আপনি অ্যাড করলে কিন্তু এখানে অটো কাট হয়ে যাবে। তো যাই হোক, এখানে টেক্সট টু ভিডিও, এখানে কিন্তু টেক্সট টু ভিডিওর অপশন রয়েছে, এটা ফ্রি কিনা আমরা দেখি। যেমন হচ্ছে এখানে আপনি এখানে লিখবেন আর আপনার এখানে কিন্তু ভিডিও অ্যাড হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি আপাতত কি লিখবো, যেমন হচ্ছে তো আমি এটা লিখে এখানে জেনারেটরের উপর যদি ক্লিক করি, জাস্ট যে কোনো একটা কিছু লিখলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আপনারা টেক্সট টু ভিডিও কিন্তু তৈরি করতে পারেন FLIMORA অ্যাপসের মাধ্যমে। তো এখানে কিছুটা টাইম লাগতে পারে, তো একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জেনারেটিং হচ্ছে ভিডিওটা। আমি জাস্ট একটা এক লাইনের হচ্ছে একটা টাইটেল দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে হচ্ছে আমার নেটওয়ার্ক ইস্যুর কারণে মূলত হচ্ছে না, তো আপনারা এটা দেখে নেবেন। তো আপনারা চাইলে এভাবে কিন্তু এখান থেকে হচ্ছে আপনারা ভিডিও এখান থেকে হচ্ছে অ্যাড করতে পারেন। এখানে জেনারেটিং প্লিজ ওয়েট, এখন মনে হয় নেটটা ঠিক হয়েছে কিনা দেখি একটু। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জেনারেট হচ্ছে। তো দেখি আমাদের নেট ইস্যুটা যদি ঠিকঠাক থাকে, যদি প্রবলেম না হয় তাহলে আশা করি ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো এখানে বলছে নেটওয়ার্ক ইস্যু, তারপর এখানে বলছে কনফার্ম টেক্সট। আপনি যদি এখন জেনারেট ভিডিওর উপর ক্লিক করেন তাহলে কিন্তু আমাদের একটি ভিডিও কিন্তু এখানে তৈরি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন গাইস অলরেডি 26-27%।
তো গাইস আমাদের ভিডিও কিন্তু অলমোস্ট কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ভিডিও একটি তৈরি হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমাদের প্রায় অলমোস্ট 99% কমপ্লিট। এখানে বলছে generating video content can take some minutes, analyzing text. এখানে বলছে কিছুক্ষণ অপেক্ষা করতে, এখানে বলছে কিছুক্ষণ অপেক্ষা করতে। তো এখানে 99% 100% হয়ে গিয়েছে গাইস, আমাদের ভিডিও কিন্তু রেডি। তো এখানে আমি জাস্ট এরকম এক্সাম্পল হিসাবে একটি টেক্সট দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি ওই যে আপনার যে এখানে যদি আমি ভিডিওটা প্লে করে দেখাই, এখানে কিন্তু আপনি ভয়েস এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে মিউজিক, ভয়েস এবং হচ্ছে আপনি কিন্তু ক্যাপশন সহ কিন্তু একটি ভিডিও পেয়ে যাচ্ছেন। আপনি কিন্তু চাইলে রিলসও কিন্তু এখানে বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই। তো যাই হোক, আমি এখানে যদি ভিডিওটা প্লে করে একটু দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি ভিডিওটার এখানে টাইটেল যতটা বড় দিবেন আপনার ভিডিওটা ততটা লং হবে। আপনি কিন্তু চাইলে এরকম ইউনিক শর্টস ভিডিও কিন্তু এখান থেকে তৈরি করতে পারেন। তো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের মিউজিক অ্যাড হয়ে গিয়েছে, এখানে কিন্তু টেক্সট মানে হচ্ছে আপনার ক্যাপশন কিন্তু এখানে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপশন অ্যাড হয়ে গিয়েছে এবং এই ভিডিওটাও কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেলাম। তো আশা করি গাইস আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আমি এক্সাম্পল হিসাবে জাস্ট আপনাদেরকে একটু দেখালাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা অবশ্যই এগুলো ট্রাই করবেন। তো আমি এখান থেকে এটাকে কাট করে দিচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। এখানে একটু ঘাটাঘাটি করলে আপনি নিজে এরকম চাইলে অনেক অসাধারণ ভিডিও কিন্তু আপনি চাইলে তৈরি করে ফেলতে পারেন। এখানে কিন্তু বলছে এআই রিমুভার, এখানে এআই রিমুভার এটাতে যদি আপনি ক্লিক করেন, এখানে হচ্ছে সাবস্ক্রাইব করতে বলছে। তো আমি যদি সাবস্ক্রাইব করি, তো যাই হোক এটা হচ্ছে প্রো ভার্সন। প্রো ভার্সন হলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। যদি আপনার প্রো ভার্সন প্রয়োজন হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রো ভার্সন দেওয়ার জন্য। আর এই ভিডিওটাতে যদি 100 লাইক কমপ্লিট হয় তাহলে অবশ্যই আমি ট্রাই করব, আপনাদেরকে অবশ্যই আমি প্রো ভার্সনটা প্রোভাইড করব। এই ভিডিওতে আমি 100 লাইকের টার্গেট রাখছি। তো জলদি জলদি আপনারা 100 লাইক কমপ্লিট করে ফেলুন যদি আপনাদের প্রো ভার্সনের এখানে প্রয়োজন হয়। তো যাই হোক, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি যদি যে ভিডিওগুলো এডিট করছেন সেগুলো কিন্তু প্রজেক্টগুলো এখানে দেখতে পারবেন। এখান থেকে চাইলে আপনি কিন্তু আবার ডিলিট করে দিতে পারেন। এখান থেকে চাইলে আমি যদি ডিলিট করে দিই তাহলে কিন্তু এখান থেকে যে ডিলিট হয়ে যাবে। এখানে 3 ডটে ক্লিক যদি দিই, ব্যাক করি একটু, ব্যাক করে এখানে হচ্ছে পুরো ভিতরে চলে গিয়েছে। তো যাই হোক, আমি এখান থেকে হচ্ছে এটা ক্লোজ করে এখানে ব্যাক করে এখানে যদি ডিলিট করেন তাহলে ডিলিট করতে পারেন, অথবা যদি ডুপ্লিকেট করতে চান তাহলে এখান থেকে হচ্ছে আপনি যে ডুপ্লিকেট করতে পারেন। তো যাই হোক গাইস, আপনারা একটু ঘাটাঘাটি করবেন, ঘাটাঘাটি করলে আশা করি আপনারা খুব দারুণ দারুণ কিন্তু ভিডিও এখানে চাইলে তৈরি করতে পারেন। এখানে কিন্তু টেমপ্লেট রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ টেমপ্লেট রয়েছে, আপনারা চাইলে এই টেমপ্লেটের ভিডিওগুলো কিন্তু এডিট করতে পারেন। তো আপনারা একটু ঘাটাঘাটি করবেন, একটু রিসার্চ করবেন, দেখতে পারবেন আপনারা কিন্তু অসাধারণ ভিডিও তৈরি করতে পারবেন এবং আপনারা কিন্তু নিজেদের ভিডিওটা পর্যন্ত কিন্তু আপনারা এডিট করতে পারবেন খুব সহজে। তবে এখানে ফ্রি ভার্সন হওয়ার জন্য কিন্তু এটা হচ্ছে আপনার একটা লিমিটেড রয়েছে।
তো এখানে ফ্রি ভার্সনের জন্য কিছু লিমিটেশন রয়েছে। যদি আপনাদের প্রো ভার্সনের প্রয়োজন হয় তাহলে গাইস অবশ্যই ভিডিওটিতে 100 লাইক কমপ্লিট করুন। যদি 100 লাইক কমপ্লিট হয় আমি পরবর্তীতে আপনাদের জন্য প্রো ভার্সন আপনারা কিভাবে ফ্রিতে পাবেন সেইটি নিয়ে একটি ভিডিও আপনাদেরকে তৈরি করে দিব। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে এবং মনে হয় যে আপনার কাছে ভিডিওটি হেল্পফুল, তাহলে আজকের ভিডিওটিতে আপনি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে যাদের FLIMORA এক্স বা FLIMORA হচ্ছে আপনার 11 আর যত আপডেট ভার্সন আছে, যদি তাদের প্রো ভার্সনটা ফ্রিতে প্রয়োজন হয় আপনি চাইলে তাদেরকে শেয়ার করতে পারেন এবং তাদের সাথে এটা শেয়ার করে তাদেরকে জানিয়ে দিতে পারেন। তো যাই হোক গাইস, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।